শুভ দুপুর বন্ধুরা, খেতে বসলাম। তোমাদের দাদাভাই খেতে বসেছে, ছেলে স্নান করছে। দেখো কি খারাপ লাগার একটা ব্যাপার। বাজারে গেলাম বাজার করতে, সেই মোরলা মাছ, এই দেখো মাছটা নিয়ে আসলাম। ছোট মাছ, সহজে ছোট মাছ পাওয়া যায় না। আমি মানে পাওয়া যায় না বলতে কি, এদিকে ধর আমার দিকে, আমি সকালবেলা করে বাজারে যেতে পারি না, যার জন্য আমি গিয়ে ছোটো মাছ পাই না। তো আজকে গেলাম, মাছটা দেখে পছন্দ হলো। তোমাদের দাদাভাই ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, তা নিয়ে আসলাম আড়াইশো মাছ। দেখো সব মাছটা খারাপ। এই দেখো তোমাদের দাদাভাই ভাত মেখেছে, ভাত মেখে একটা ভাতে খেতে পারিনি। এই দেখো মাছ, এই দেখো, এই দেখো মাছ দিয়ে সব ফেলে দিল। কেমন লাগে বলো তো? আর আমি আবার পুঁটি মাছ, তোমাদের দাদাভাই পুঁটি মাছ খাওয়া নিষেধ, ডায়ালিসিস পেশেন্টের পুঁটি মাছ খাওয়া নিষেধ। তা মাছগুলো দেখে আমার আবার খুব এ হলো, আমি আবার একশো গ্রাম পুঁটি মাছ আনলাম। এই দেখো ভাগ্যিস আমি আবার রেখে দিচ্ছিলাম মাছটা যে রান্না করবো না, কি মনে হলো। আর ছেলে ছোটো মাছ খেতে পারে না, ভাইয়ের ছেলেও খেতে পারে না, দুটো কাতলা মাছের লেজা এনেছি। এই দেখো, তাহলে তোমরা বলো কি অবস্থা। তাহলে মাছটা খারাপ আমাকে দিলি কেন? আর একটুখানি গুড় দিয়ে আমের চাটনি করেছি। তাহলে মাছটা যখন খারাপ তাহলে দিবি কেন মাছটা? কোনো দেওয়ার দরকার ছিল? বারবার করে বললাম মাছটা ভালো তো, বললো যে হ্যাঁ। কতগুলো টাকার মাছ, তেল মশলা সবই গেল। আর এই যে একটা পটল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, কীরকম লাগে বলো? খুব খারাপ লাগছে। হুম দেখো তাহলে এই মাছটার কথা গিয়ে কালকে বলবো যে এরকম আশা করে নিয়ে গেলাম, এটা কি ঠিক হলো বাবা? তাহলে কি করবো, সব কিছু তো ভাগ্যের ব্যাপার, কপালে থাকলে তাহলেই হয়, তাহলে হয় না। মলা মাছটা নিয়ে আসলাম, চল্লিশ টাকা করে শ মাছটা, চল্লিশ টাকা দুশো আড়াইশো, তাহলে হচ্ছে চল্লিশ আশি, একশো টাকার মাছ ফেলে দিলাম, একশো টাকার মাছ ফেলে দিলাম। কী করবো বলো, কপালে নেই। গিয়ে বললে মাছওয়ালাদের একই কথা, নিয়ে আসতে পারতি, এখন মাছটা নিয়ে কোথায় যাব? আর কাপড়ওয়ালাদের কাছ থেকে কাপড় কিনলে কাপড় ধোয়ার আগে তো আর কেউ বুঝতে পারে না যে কাপড়টা খারাপ, কি রং উঠে যাবে। ধোয়ার পরে কেন নিয়ে আসলে? তাহলে না ধুলে কি করে মানুষ বুঝবে যে সেটা খারাপ, তার রং উঠবে, ধোয়া হয়ে গেলে আর ফেরত নেই। এগুলো হচ্ছে মাছওয়ালা কাপড়ওয়ালাদের হচ্ছে কি ধর্ম। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত রাখি, টাটা। লাইক।